স্ত্রীর কিছু হক আছে স্বামীর উপরে। এর মধ্যে 1 নম্বর শর্ত ইয়া তালক, স্ত্রীর আপনার স্বামীর উপরে কি বলে, 1 নম্বর শর্ত ইয়া তালক, সব সময় স্বামী যেইন আছইন তানর মনরে আপনে জয় করিয়া রাখা। স্বামী সারাদিন কাম কাজ করিয়া ঘরের মধ্যে যখন আপনার ঘরের মধ্যে আইবা, স্ত্রী যদি খুশ মিজাজে থাকে, স্ত্রী যদি আপনার স্বামীর সেবা যত্ন করে, আর স্ত্রী আপনার স্বামীরে যদি খুশ সুখে শান্তিতে স্বামীর যদি আপনার মন জয় করতে পারে, এই নারী কুনুদিন জমিনর মধ্যে স্বামীর অত্যাচারিত হইতো নায়, স্বামীর অবহেলিত হইতো নায়। যত মহিলা আপনার হুশদার আছে, যত মহিলা শিয়ান শৌকত আছে, স্বামী যখন ঘরের মধ্যে আয়, আওয়ার পরে দেখিও সেবা যত্ন করইন নি না না। ওটার লাগি ভাই ও বইন অকল জানিয়া রাখো, যে মহিলায় 1 নম্বর শর্ত ইয়া তালো সব সময় স্বামীর হকর মধ্যে মাতিয়ার, স্বামীর মনরে কিভাবে তুমি জয় করতে পারো, এই প্রচেষ্টা তুমি চালানি লাগবো। 2 নম্বর ইয়া তালো, স্বামীর সঙ্গে তুমি খারাপ আচরণ কখনো করতে পারতায় নায়, স্বামীর মনের মধ্যে কখনো তুমি আঘাত দিতে পারতায় নায়। এমন কুনু কথা কইও না যে কথার কারণে স্বামীয়ে দুঃখ পাইবা, নারাজ তুমার উপরে অইবা। আর এই নারাজ থাকি যতদিন তুমি বাঁচিবায় অতদিন পর্যন্ত আল্লাহর লানত তুমার উপরে পড়বো। যেদিন তুমি মারা যাইবায়, মারা যাওয়ার পরে তুমার জন্য জন্নত থাকতো নায়, তুমারে আল্লায় জন্নতর মধ্যে দিতা নায়। ওটার লাগি খিয়াল রাখিও, স্বামীরে আপনার খুশ রাখতাম, কখনো স্বামীরে বেজার রাখার চেষ্টা করিও না। 3 নম্বর ইয়া তালক, যে মহিলা স্বামীর বান্দর মধ্যে আছইন, প্রয়োজন ছাড়া, মনে করো কাপড় চোপড় জরুরত যা যেটা আছে স্বামীয়ে দিতরা, দেবার পরেও একটা বেটিন আছইন নাসব্বর, এর বাদেও চাইন বুলে আরো বালা একটা জিনিস দেউক্কা আনিয়া, আইয়া কইন না নি যে, মানে জরুরতও নাই, প্রয়োজনও নাই, কইবো অউ জিনিসটা আমারে আনিয়া দেও। হয়তো ই স্বামীর আওকাতও নাই আনার মতো, কিন্তু না আনিয়া দিলেও অর না, কইবো না, ওটা আমার লাগে। একটা কইন না নি বুলে একটা বেটিন্তর হাউস বেশি, খালি ফিন্দিতা উড়িতা, এক্সেস জিনিস লাগাইন, মানে ও জিনিস আনি দেও, হো জিনিস আনি দেও, একটা জিনিস আনিয়া দিলে খাটে না। হো বাজার থাকিতে আপনার কাপড় ইখান আনলায় কিতে, হখান আনলায় না, বেগুনি কালার আনলায় না, লাল আনলায় না, আনাইলে লেংড়া এগু লইয়া আইলায় না, ও কত জিনিস কইবা, মানে পছন্দ অয় না। অউ যে তুমার জরুরত ছাড়া ইগুলা তুমি কইতায় না। প্রয়োজন ছাড়া যে জিনিস তুমার লাগে ইটা তো আনিয়াও দিতা তাইন, আর যেটা তুমার লাগের না, তুমার জরুরতর সব জিনিস আছে, এর বাদেও তুমি খালি করায়, ইলা জিনিস তুমি তানে কইতায় না, ইলা কইয়া মনো আঘাত দিতায় না। 4 নম্বর ইয়া তালক, স্ত্রী আপনার কখনো কোনো পর পুরুষর সঙ্গে কি করতা, আপনার মিলামিশা সম্পর্ক করতা না। মাশাআল্লাহ, এখন আমাদের দেশের মধ্যে অনেক সময় শোনা যায় না নি, বিবাহিত মহিলা আপনার কি করছে, আখতা হুনছো না নি আপনার বাগিয়া গেছেগি। আগে আগে শুনতাম অবিবাহিত মহিলা যেটা আছে, কুনু সময় অ্যাক্সিডেন্ট তারা ঘটাইলিতো, গ্রামের মধ্যে বদনাম অইতো। এখন বেশিরভাগ শোনা যায় বিবাহিত মহিলা স্বামী ছাড়িয়া আপনার হয়তো অন্য কুনু আপনার ভাতিজা আর নাইলে বাইগনার লগে আপনার কি অইছে, ইগু আপনার গুপ্পুত অইগেছে। আর ঝলক বার্তা পায় বার্সার, যেমনে শুনছে তাইন আপনার গুপ্পুত অইছইন, তাই উঠিয়া কাইল সকালে কইবো আপনার অমুক অমুক চাচিরে বাইগনায় লইয়া চুপ্পুত মারছে। ইলা অর নি না কউক্কা চাই। এখন দেখা যায় বিবাহিত মহিলায় বেশিরভাগ সম্পর্ক করিয়া থাকে। ও বইন জানিয়া রাখো, স্বামী বাড়ির মধ্যে নাই, স্বামী বিদেশ বাড়ির মধ্যে আছইন, আর তুমি আপনার গোপনে আপনার সম্পর্ক করি করি আস্তে আস্তে দেখা যায় কি কররায় বুলে আপনার অনেক সম্পর্ক তোমার আপনার কি অইছে, অমুকর লাগি সম্পর্ক বাড়ছে, আখতাইলে অ্যাক্সিডেন্ট ঘটে নি না না? আপনে আমি জানি না, ইলা আপনার এখন কোন জমানাত নেটর মাধ্যমে সব আপনারা দেখরা। আগে শোনা গেছে স্কুলো কলেজো আপনার মেয়েরা গেলে বাই ফোর্স আপনার অ্যাক্সিডেন্ট অইছে, কুনু মহিলা আপনার গেছেগি অন্য ছেলের সঙ্গে। এখন অবিবাহিত মহিলা যেটা, ইতা ডরাইয়া বন্ধ অইগেছইন, বিবাহিত মহিলা যেমনে যাওয়া আরম্ভ অইছে। অনেক বাড়ির মধ্যে থাকি দেখা যায়, অনেক মেয়ে আপনার জামাইর ঘরো থাকা অবস্থায় বাদ বাদ কাজ করি করি ইন্টারেস্ট বাড়ছে, আখতা আপনার ভাঙ্গে আপনার কি করছে, সংসার ভাঙ্গিয়া ভাগিয়া দুই চাইর হুরুতা ফালাইয়া গেছে। ইলা হুনছইন নি না নি না, হুনছইন না নি কউক্কা চাই, অর নি না ইলা? বেজান অর বাস্তবে। ইগুলা বন্ধ অওয়া লাগবো। ও মহিলা জানিয়া রাখো, তুমি যে আপনার স্বামীর ঘরের মধ্যে ছিলায়, এই স্বামীর কি হক তুমি আদায় করলায়? স্বামী তোমার বাড়ির মধ্যে নাই, হয়তো আপনার চেন্নাই, কিবা তো মিজোরাম, কিবা তো সৌদি আরব, আর তুমি স্বাধীন ভারত পাইছো, আর মোবাইলর মাধ্যমে ফোনে মাতরায়, কি কররায় আপনার হোয়াটসঅ্যাপ ইমোর মধ্যে মাতরায়, আস্তে আস্তে ইন্টারেস্ট বাড়তে আছে, আর বাড়তে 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 আখতা দেখো সংসারো হুরুতা মুরুতা ফালাইয়া খালি বাগরায়। এই ধরনর মহিলা যদি তোমার মধ্যে এই খাসিয়ত থাকে, তাহলে তুমি কি স্বামীর হক আদায় করলায়? কখনো তোমার হক আদায় অইছে না। এজন্য দুনিয়ার জমিনর মধ্যেও তুমি শান্তি পাইতায় নায়। যেদিন তুমি মারা যাইবায়, তোমার জন্য আল্লায় জাহান্নাম বানাইয়া রাখছে। 4 নম্বর, 5 নম্বর অইয়া থাকলো, স্বামীর হকর মধ্যে মাতিয়ার, 5 নম্বর অইয়া থাকলো, স্বামীর অনুমতি ছাড়া অন্য কুনু পুরুষরে ঘরের মধ্যে ঢুকাইতে দিতায় না। ইলা কিছু পরিবারো গেলে, ইলা কিছু মহিলা আছে, সম্পর্কর খাতিরে স্বামী বাড়িত নাই, কিন্তু অন্য পুরুষ রুমর মধ্যে লইয়া আছে, অন্য রুমো অন্য আপনার পুরুষ আইছে, হয়তো আপনার বিবাহর আগে কলেজ জমানায় আপনার তাইর সম্পর্ক আসলো, আইজ স্বামী বাড়িত নাই, খান খাই খান খাই বাড়িত আইছে, রুমর মধ্যে আপনার আরাইয়া আপনার গপসপ করের, কুটুম কইয়া কইয়া হামাইছে, আর কুটুম কইয়া, আফা কইয়া, চাচি কইয়া, মই কইয়া তুমার ঘরের মধ্যে ঢুকছে। ঢুকার পরে কয়েকদিন দেখা যায়, একদিন, দুই দিন, তিন দিন আইছে, 4-5 দিন আবার পরে তার আপনার সাহস অইগেছে, আর আস্তে আস্তে সম্পর্ক করছে। এরপরে দেখা যাইলে অ্যাক্সিডেন্ট করছে নি না না। অতার লাগি স্বামীর হক অইলো, স্ত্রী আপনার স্বামীর অনুমতি ছাড়া কুনু পরপুরুষ আপনার রুমের মধ্যে অর্ডার নাই, ঘরের মধ্যে ঢুকতা। আর আপনেও বাড়ির মধ্যে গেলে খিয়াল রাখবা, টঙ্গি ঘর আছে, টঙ্গিত যাউক্কা, কিবা তো বাড়ির গার্জেন আছইন, তাইন কইবা কুন রুমের মধ্যে যাইতা। আপনারও পুরনা জমানার বয়ফ্রেন্ড আর নাইলে গার্লফ্রেন্ড আর নাইলে বেস্ট ফ্রেন্ড কইয়া গিয়া হামানিত লাগিও না। তুমিও হামাইলায়, আউগু মারলায়, আউগুর সংসারো আগুন ধরাইলায়, জামাইর কাছ থাকি তালাক দেওয়াইলায়, ঘরের মানষর কাছে বাদ বানাইলায়। সারা জীবন অতিবাহিত করিয়া শেষ সময় দেখা যায় সংসার ভাঙ্গিছে তুমার অউ 4-5 দিন যাওয়ার কারণে। এজন্য ইলা কুনু ভাইর যুদি খাইছিয়ত থাকে, পুরানা বন্ধুত্ব আছলো, আর মেয়ের বিবাহ অইছে, ইলা কুনু মহিলারে তুমি সাতাইও না। আর মা বোনেরা খিয়াল রাখিও, স্বামীর হকর মধ্যে হক তলবি করিও না। 6 নম্বর অইয়া থাকলো, 6 নম্বর হক অইয়া থাকলো স্ত্রীর স্বামীর উপরে, স্বামীর অনুমতি ছাড়া বাড়ির থাকি বারইয়া যাইতে পারতায় নায়। এখনো কিছু মহিলা দেখা যায়, জরুরত ছাড়া আপনার দেখা যায়, কিছু মহিলা স্বামী আপনার স্বামীয়ে খবর জানে না, বাড়ির থাকি বাইর অইয়া ফাঁকানির মধ্যে যায় নি না না। ইলা স্বামী আছে বাড়িত নাই, কিবা তো বাজারর মধ্যে গেছে, কিবা তো বিদেশর জমিনর মধ্যে আছে, কুনু জরুরত নাই, অউ মহিলাটা বাড়িত থাকি বারইয়া খালি চক্কর দের, বাজারো যার, কিবা তো অইন্য কুনু বাড়ির মধ্যে যার। আমাদের দেশের মধ্যে ইলা চলে নি না না, কউক্কা চাই। অউ যে তুমি যাওয়া আরম্ভ করলায়, ইলা কিছু মহিলা আছে, যাইতে যাইতে তাইর অভ্যাস অইগেছে, একটা দিনও আপনার দম লাগে না, রুটিন বানাইলিছে প্রত্যেক দিন ঘুরার। তবে সারা মহিলা নায়, কিছু মহিলা অউটায় গিয়া গিয়া আর তুমার আস্তে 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 দেখা যায় অউ যত মহিলা আউরি ঘুরইন, আচ্ছা খিয়াল রাখইন জানি আপনারা, গ্রামর মানুষ তো সারা, সবে গ্রামো দেখরা, আটিতরাও দেখরা, যে বেটি ঘরর ভিতরে বেশ লুকাইয়া আছে, লুকাইয়া আছে, ইগু কালা অউক, ধলা অউক, এর বাদেও কিছু ফুয়াইন্তে অউ বেটিরে দেখার লাগি খুব আপ্রাণ চেষ্টা করইন না নি? কিতার লাগি? বুলে, বেটিটা কিলা রে বা, সাদা না কালা না কুন রঙ্গর দেখি চাই, তার মানে আল্লায় ই বেটির ইজ্জত দেন না নি। আর যে বেটি খুব সুন্দর, এর বাদে আউরি বারইয়া আটিতরা, শরীর আপনার উদলা করিয়া, অঙ্গ যতখান তাইন ঘুরিতা আছলো অতখান ঘুরা নাই। ইলা আছইন না নি কিছু বেপর্দায় চলরা, ইলা চলি চলি যাইতরা, অউ ই মহিলার থাকি ফিরিস্তা হরিয়া যাইতরা, আল্লার লানত পড়ের। ইগুর বা একদিন, দুই দিন, তিন দিন চাবার পরে চাইলা, কিছু ফুয়াইন্তর এমনে লোভ পড়ে, বুলে অমুক মহিলা ঢুকিয়ার অলা অবস্থায়। আর কিছু আছইন তুমার দেখার বাদেও বুরা লাগে না নি, বুলে, "ধুর, ইগু বড় বেগালিয়া অলা একটা গালিয়া, বড় বেপর্দা বেটি রে বা, যেদিন ও রাস্তায় বায় আই, ও বেটিরে পাই ঘুরাত, ও যায়, ওইগুরে লানত পড়ের বাদে দেখিও মানষে অটোমেটিক ইগুরে কিতা করইন, অটোমেটিক ইগুরে দেখতেও বুরা লাগে, হরি যাইন। আর যে বেটি ও পর্দার ভিতরে লুকাইল থাকে, ইগুরে দেখার লাগি মানষে খুব চেষ্টা করইন, আল্লায় ইজ্জত দে। ওই জাতীয় খাসিলত যে মহিলার মধ্যে আছে, যে মা বইনর মধ্যে আছে, খেয়াল করিও, কখনো স্বামীর অনুমতি ছাড়া বাড়িতে বারইয়া আপনার ঘুরাফিরা করিও না, অযথা সময় নষ্ট করিয়া স্বামীর উপরে, আপনার স্বামীর উপরে আল্লাহ আপনার গজব ঢালিও না। স্ত্রীর কারণে ঘরের মধ্যে কি হয়, সংসারো আগুন লাগিয়া থাকে। ওটার লাগি আপনার স্বামী স্ত্রীর সংসার, মানষে কইন না নি, রমণীর গুণে সংসার সুখী। যে ঘরের মধ্যে স্বামী স্ত্রী আপনার মিলমিশাওত আছে, যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ভালা সম্পর্ক আছে, ই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়, ই ঘরের মধ্যে আল্লাহর বরকত নাজিল হয়, ই ঘরের অভাব হরি যায়। ই ঘরের মধ্যে রসুলুল্লায় ফরমাইন, এই ঘরের মধ্যে দরবার দেন কখনো থাকে না। আর যে স্বামী স্ত্রীর মধ্যে দরবার থাকে, মিলমিশাওত থাকে না, এই ঘরের মধ্যে কোনো কিচ্ছু আপনার অভাব হরে না। ওটার লাগি খেয়াল রাখিও মা বইন অকল, স্বামীর ইজ্জতর মধ্যে হানি ঘটাইও না, স্বামীর আপনার হকর মধ্যে হক তলবি করিও না। 7 নম্বর ইয়াতা হলো স্বামীর সম্পদ যেটা আছে ওটা হেফাজতে রাখা। অতএব স্বামীর অনুমতি ছাড়া অন্য কেউররে মাল দিও না, কেউ আইলেও দিও না। 8 নম্বর ইয়াতা হলো স্বামীর আপনার অসন্তুষ্টতা রাখিও না। স্বামীরে অসন্তুষ্ট রাখিয়া নফল রোজা এবং নমাজ বেশি পড়িও না। স্বামী যদি তুমার উপরে রাজি থাকইন না, তে নফল রোজা, নফল নমাজও পর্যন্ত বেশ পড়িও না, যদি স্বামী রাজি থাকইন না। অসন্তুষ্ট রাখিয়া তুমি নফল রোজা, নমাজ পড়িয়া নফল কুচ্ছু কামাইতো নায়। 9 নম্বর ইয়া থাকলো স্বামীর আমানত হিসাবে তান নিজর ইজ্জত যেটা আছে ওটা হেফাজতে রাখা। 9 নম্বর ইয়া থাকলো স্বামীর আমানত আপনার ইজ্জতো হানি ঘটাইতা না, ইজ্জতটা সসম্মানে রাখতা। আর 10 নম্বর ইয়া থাকলো স্বামী গরিব অউক্কা, আর কালা অউক্কা, আর ধলা অউক্কা, অসুন্দর অউক্কা, এলামি করতায় না। এখন তো কিছু আছে মাশাআল্লাহ, কয়েক দিন আপনার খাইলা, ঘর সংসার করলা, আর স্বামী যখন কিছু আপনার অয় না নি আছে প্রায় ফ্যামিলি গরিব, ইলা গরিব দেখিয়া এলামি করিও না, আর স্ত্রীয়ে অবহেলা করিও না স্বামীরে, বলে এইন কুচ্ছু আনতা পারইন না, ইলা অবহেলা করিও না। হযরতে ফাতিমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিতাবতে আপনাইনতর সামনে সব মাত মাতিয়ার। নঈমি খুতবার মধ্যে একটা ঘটনা আনছইন। আমাদের দেশের মধ্যে কিছু মহিলা আছে, যত মনে কয় মাল দেও, যত মনে কয় কাপড় দেও, যত মনে কয় খাবাও, এর বাদেও কিছু মহিলা আছে শান্তি দেওয়া যায় না, অর্থাৎ তার মনের মধ্যে শান্তি আয় না। কিছু মহিলা ইলা আছে নি না? না, সামান্য আপনার কুনু ত্রুটি অইলে আপনার স্বামীরে বকিয়া থাকে। অতার লাগি গরিব স্বামী অইলে কখনো অবহেলা করিও না, যে জিনিস আনিয়া দেইন ওটা তুমি সবর করিয়া লইও। হযরতে ফাতিমারে কুরাইশর কিছু বেটিন্তে রসুলুল্লাহর কাছে আইলা, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরা আমরার ধর্ম বেলেগ আর আপনার ধর্ম বেলেগ, কিন্তু আমরা চাইয়ার আপনার কাছে যে হজরতে ফাতিমারে আমরার ঘরের মধ্যে দাওয়াত, বিয়ার ফাংশনো দাওয়াত দিয়া যাইতা। আচ্ছা, আমরার দেশো বিয়া অইলে তো মাশাআল্লাহ একটার খুব আপনার ঈদ অইযায়। আমরার দেশো প্রায় জাগাত বিবাহ লাগলে কিছু ছেলে এবং মেয়ের ঈদ অইযায়। দেখিও আন্দাজ করিয়া, এক একটা বিয়ার বাড়িত গেলে কিছু যুবক এবং যুবতী, যুবক ভাইয়েরা খেয়াল করিও, অনেক সময় দেখা যায় ইলা অঘটন ঘটে না নি? বউত ফুড়িনরে বিয়া লাগলে কইবা, সাজি কুজিয়া, সনো, আলতা, পাউডার, আরো কিতা কিতি ফারা তা লাগাইয়া যাইন। একটা ফুয়াইন জীবনেও আপনার সাজে না, এর বাদে ফুয়ায় কিতা করবো? সুন্দর অইয়া আপনার যাইবো, অর্থাৎ অনো আইবা আরো কিছু কিছু ফুড়িন দেখতা, অইলা বেজান তখন গিয়া পরিবেশরে বদলাইলাইন, পরিবেশ বাদ করিলাইন, ইটা খেয়াল করিও, ইটা আপনার, ইটা তাই বিরত থাকিও, ইটা বিয়ার নামে একটা কলঙ্ক, ইটা ওলা বাদ বাদ ব্যবহার করো, ইটা তাই খেয়াল রাখিও। তো অউ যে আমি কইলাম হজরতে ফাতিমার কাছে, ফাতিমারে নেবার লাগি রসুলুল্লাহর কাছে আইলা, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরার ঘরের মধ্যে ফাতিমারে বিবাহর ফাংশনর মধ্যে দাওয়াত দিয়া দিতা।" রসুলুল্লায় জানাইন, কিছু সময় দম লাগি গেলা, দম লাগিয়া কত সময় বাদে কইলা, "আচ্ছা, যাও দিমু।" এরা গেলাগি, যাবার পরে ফাতিমারে কইলা রসুলুল্লায়, "ও ফাতিমা, কুরাইশি কিছু মানুষ আইছলা, মহিলা অকল, যে বিয়ার ফাংশনো দিতাম, আর রসুলুল্লাহর তো কাম অইয়া তাহলে কেউ সওয়াল করলে ঘুরাইয়া দিতাম না। এখন আমি কইছি তুমারে ফাটাইয়া দিমু, এখন তো তুমি যাইতায়।" অউ দেখো কত সবরদার মহিলা, অউ সবরর মাত মাততে আমি অউ ঘটনা অখান আনিয়ার যে হজরতে ফাতিমা কত সবর, আর আমরার কিছু মহিলা অকল আছইন ইলা সবর নাই। তো ফাতিমায় কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ই যে কুরাইশি যারা কইছইন, এরা তো বহুত মালওয়ালা, বহুত অলংকার অকল লাগাইয়া দামি দামি মানুষ আইবা, আর আমি তো পুরানা কাপড় লাগাইয়া যাইমু, যদি আমার কারণে ইসলামর কুনু এহানতি অয়, রাসূলুল্লাহরে লইয়া যদি ঢং তামাশা করইন, কথা মাতিতরা।" অউ সময় রাসূলুল্লায় উঠিয়া ফাতিমারে কইলা, "ও ফাতিমা, এরা তো দুনিয়ার মধ্যে তারা অলংকার দিয়া, জেওরাত দিয়া, আপনার কাপড় চোপড় দিয়া তারা কি করে? আপনার ফুটানি করে, কিন্তু আল্লায় তো তুমারে দৌলতে ইমান দিয়া ভরপুর করিয়া রাখছে।" কউক্কা সুবহানাল্লাহ। এরা দুনিয়ার বাদশা, এরা দুনিয়ার মধ্যে তারা চলাচল করে, কিন্তু তুমি যেদিন মারা যাইবায়, তুমি মারা যাবার পরে সমস্ত বিশ্বর নারী জাতর, মুসলমান নারী জাতর সর্দার আল্লায় তুমারে বানাইয়া রাখছে, তুমি সর্দার অইবায়। কউক্কা সুবহানাল্লাহ। তো কুনু অসুবিধা নাই, তুমি যাও। অতা মাতো রইছইন, জিব্রাইল আলাইহিস সালাম আইছইন আল্লার রসুলর কাছে আইয়া সালাতু সালাম দিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লার পক্ষ থাকি আইছি, অর্ডার অইছে যে, যে কাপড় আছে ফাতিমার, অউ কাপড় লইয়া দেউক্কা বিয়ার ফাংশনো, কুনু অসুবিধা নাই।" অউ সময় আল্লার রসুলে হজরতে ফাতিমারে পাঠাইলা, পুরানা কাপড় যেটা আছলো, অউ কাপড়টা আপনার উড়িয়া দেখা যায় হজরতে ফাতিমা বিয়ার ফাংশনো যাওয়াত লাগলা। আর কুরাইশি মহিলা যারা আছলা, এরা দেখা যায় আপনার তানরে ওয়েলকাম জানাইবার লাগি আপনার রাস্তার মধ্যে তাকাইয়া আছে, হজরতে ফাতিমা কুন সময় যাইতরা। আল্লায় ইজ্জত দের, কিলা ইজ্জত দের দেখউক্কা। রাস্তার মধ্যে সব সময় চাইতা যে ফাতিমা আইন না কেনে। কুরাইশি মহিলা অকল বনো, হঠাৎ দেখছইন আইতরা, অউ সময় একে অন্যর কানর মধ্যে আওয়াজ আইছে, বুলে, "রে রসুলুল্লাহর মেয়ে ফাতিমা আইতরা, সমস্ত বওয়াতি দাঁড়াও, দাঁড়াইয়া এরে ইজ্জতর সহিত ইজ্জত সম্মান দিয়া আদব তাকিম করিয়া তানরে ওয়েলকাম জানাইয়া নেও।" অউ সময় সারায় দেখা যায় সম্মানার্থে কি করলা, হজরতে ফাতিমারে ইজ্জতর সহিত বিয়ার আসনো নিলা। অউ পুরানা কাপড় দেখিয়াও দেখা যায় তান কি ইজ্জত আল্লায় কমাইছে না আরো বাড়াইছে? কউক্কা সুবহানাল্লাহ। আরো ইজ্জত বাড়াইছে। অতার লাগি আমার মা বোনেরা, বাপ চাচারা, এই জিনিসটা আমাদের দেশের মধ্যে আস্তে আস্তে দেখা যায় প্রচলিত অইগেছে। সামান্য জিনিসও দিলে আপনার শান্তি অয় না, অতার লাগি সংসারর মধ্যে সুখ শান্তি আয় না। যার কারণে মা বোনেরা, আমাদের কর্তব্য ইয়া তালো স্বামীর কি আপনার হক আদায় করতাম, আর স্বামীও স্ত্রীর হকরে আদায় করা লাগবো। 11 নম্বর ইয়া তালো স্বামীরে নাম ধরি ডাকতায় না। 12 নম্বর ইয়া তালো কেউরর কাছে স্বামীর কুনু বদনাম কইতায় না, সামান্য যদি কুচ্ছু অই যায় তে বদনাম গিয়া করিও না। স্বামীর বদনাম করিয়া তুমিও চাইও না বলে বালা অইতায়, কিছু অইবার আছে না নি? স্বামী আপনার বাজার থাকি খরচ কম আনলে বা অন্য কিছু কম আনলেও, কাপড়ও কম দিলে, এর একটা বেটিন আছইন আরো ও বাড়ির ও বাড়ির বুয়াইরে আফারে পাইলে কইবা বলে, "আমার বাড়ির এন দেবা যায়, কিচ্ছু আনতা পারইন না, আর ও বাড়ির গিয়ে কিলা আনে দেখিও।" এই না, আমি এমন একজনর ঘরো আমার জিন্দেগিটা কাটাইয়ার দেবা, ইতা মাতিও না। ইতা অলা কইন গিল্লা গাইন, ইতা কইও না। অউ যে তুমি যেটা গিল্লা গারায়, কেউ দেখের না, তুমার স্বামীয়ে দেখরা না, আল্লায় দেখরা না নি? ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, সব আল্লায় দেখে। ইন্নাল্লাহা হুয়াস সামিউল আলিম, ইন্নাল্লাহা সামিউন আলিম, আল্লাহ শুননেওয়ালা, জাননেওয়ালা, আল্লায় সব দেখইন। অউ তুমি স্বামীর বদনাম দুষ্ত্রুটি বা করিয়া কইও না। আর 13 নম্বর ইয়া তালো সন্তানাদির লালন পালন করিও, স্বামীর লগে দরবার দিয়ান ঝগড়া করিয়া। আর ইলা কিছু মহিলার অভ্যাস অইযায়, হুরুতারেও চায় না, কইবো না, এন তান হুরুতেও আমি চাইতাম না। যার কারণে মা বোনেরা, সংসারর মধ্যে এই জাতীয় জিনিস আপনে ফলো করিও। আর আপনার বাপ চাচারা আপনার স্ত্রীর উপরে, স্ত্রীরও আপনার কিছু হক আপনার উপরে আছে। আপনে বিবাহ করার আগে স্ত্রীরে আপনার সুখে শান্তিতে রাখতে পারবানি, ইটা আপনে খেয়াল চাইতা। আপনার ঘর আছে নি, ঘরো রাখতে পারবানি, নাইবার খাইবার জাগা আছে নি, গোসল করার জাগা আছে নি, ইগুলা আপনে ভালোভাবে খেয়াল করিয়া বিবাহ করউক্কা।
আপনার কুচ্ছু ঠিক নাই, আর আপনে খালি যুদি বিবাহর মধ্যে থাকইন, তাহলে তো স্ত্রীর হক আপনার কখনো আদায় অইতো নায়। পয়গাম্বরি চাইর শর্তে আপনে বিবাহ করছইন, চাইর শর্তর মধ্যে সব কিছু হামাইল, কিন্তু এখন দেখা যায় স্ত্রীর পর্যন্ত হক আপনে আদায় করইন না। ইলা মহিলা আছে আপনার সময়ে সময়ে ফিন্দিতে পায় না, সময়ে সময়ে খানি পায় না। এমন কিছু পুরুষ আছে মহিলারে নির্যাতন করে, মদ খাইয়া রাত্রে আইয়া ঘরের মধ্যে নির্যাতন করে, গাঞ্জা খাইয়া নির্যাতন করে, ড্রাগস খাইয়া আপনার ঘরো আপনার নির্যাতন করে, ইলা শোনা যায়নি না? না, বহুত মহিলা সহ্য করিয়া মাতে না, বহুত মেয়ে আছে আপনার দেখা যায় শরমে গরমে মানুষে শুনবা, আমার স্বামীর বদনাম করবার কাম নাই, হউর বাড়ি বাপর বাড়ি পর্যন্ত ফুড়িয়ে কয় না, দেখিয়ে জারতো পারে না, কয়েকদিন অত্যাচারে আপনার কয়েকদিন জুলুম অত্যাচার জারতে জারতে আর পারে না। অউ সময় স্ত্রী আপনার বাড়ির মধ্যে কয়, কিবা তোর রায়বার যেইন আছলা এনরে জানাইয়া দে, বলে আমার মা এবং বাবারে কইও, এমন একটা জাগার মধ্যে আমারে দিছলা, দেওয়ার কারণে 2-4 বছর গেছে মাতিছি না আমি, কিন্তু প্রত্যেক দিন রাইত আমার স্বামী মদ খাইয়া আইন, আইয়া আমার উপরে অত্যাচার করইন, গাঞ্জা খাইয়া আমার উপরে অত্যাচার করইন। এই অবস্থায় আমার সন্তান জন্ম অইছে। আর আমি দেখা যায় ঘরের মধ্যে কুনু সুখ শান্তি পাই না। রায়বার যুদি আপনার রায়বার থাকইন, তাহলে মা এবং বাবার কানর মধ্যে দেইন। বালা মা এবং বাবা অইলে দেখা যায় মানুষ জমাইয়া দেখ আস্তে আস্তে পরিবারটা ভাঙ্গিয়া নেইন গিয়া। অর্থাৎ আমার মেয়ে দিছি, বেটায় এত টেকা খরচ করিয়া ফুড়ি আপনার বাড়ির মধ্যে দিছে, আপনে মদ খাইয়া ইগুরে নির্যাতন করতানি, আপনে ইগুরে খানি পিনাকির মধ্যে মারতানি, ইটা আপনার আমার মুসলমানি নি? খালি আপনার হক দেখলে অইতো নায়, আপনে নিজে বিবেচনা করা লাগবো, আমি আমার স্ত্রীরে সুখে শান্তিতে রাখিয়ার নি। ইলা ফুয়া আছে দেখা যায় বিয়া করার লাগি পাগল অইগেছে, কিন্তু ঘর নাই তার রাখতো, পুকুরি নাই আপনার বাড়ির গিয়া নাই তো, আপনার একটা কুয়া পর্যন্ত নাই, পানি দেখা যায় মহিলায় আপনার বহুত দূর থেকে।